হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আজকে আমি কি নিয়ে আলোচনা করব। আমি আজকে ভিটামিন ডির নিয়ে আলোচনা করব যে বাচ্চাদের জন্য ভিটামিন D3 যে ওরাল ড্রপস হয় সেটা তাদের জন্য কতটা ভালো, বা সেটার অভাবে তাদের শরীরে কী কী সমস্যা হতে পারে, বা সেটা তাদের কখন থেকে কোন মাস থেকে কত দিন অবধি খাওয়ানো উচিত। তো এই ধরনের কিছু আলোচনা নিয়ে আমি আজকের ভিডিওটা নিয়ে এসেছি। তো চলো একটু স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের জন্য খুব ভালো হবে। তো দেখো, যখন একটা বাচ্চা আমাদের পৃথিবীতে আসে, আমাদের মায়েদের কোলে আসে, তখন কিন্তু প্রথম থেকেই তার শরীরে বিভিন্ন ধরনের ভিটামিনস বলো বা বিভিন্ন ধরনের ওষুধ, সবথেকে বড় কথা ভ্যাকসিন তাদের শরীরে কিন্তু দেওয়া হয়। তার কারণ তাদেরকে বিভিন্নভাবে আমাদের যে পরিবেশ রয়েছে তার সঙ্গে খাপ খাওয়াতে, এবং তাদের শরীরে সমস্ত রকমের ইমিউনিটি পাওয়ার কিন্তু গ্রো করে এই ধরনের ভিটামিনস। তো তার মধ্যে সবথেকে উপকারী হচ্ছে ভিটামিন ডি। এবং ভিটামিন ডি যে ওরাল ড্রপস হয় সেটা কিন্তু ডাক্তারবাবুরা জন্মের প্রথম দিন থেকে শুরু করে একদম 1 বছর অবধি কন্টিনিউ করতে বলে। আশা করছি তোমাদের যাদের সন্তান হয়েছে, যাদের সন্তান বড় হয়েছে, তারাও নিশ্চয়ই খেয়েছে, বা এখন যারা ছোট বাচ্চা আছে, যেমন আমার ছোট বাচ্চা, আমার বাচ্চাকে কিন্তু আমি প্রত্যেক দিন নিয়ম করে ভিটামিন ডি খাওয়াই, এবং এটা কিন্তু ডাক্তারবাবুর পরামর্শে, এবং ও যে হসপিটালে হয়েছিল সেই হসপিটাল থেকেই আমাদেরকে চার্ট দিয়ে দেওয়া হয়েছিল যে ওকে কোন কোন মেডিসিন আমরা খাওয়াবো। তার মধ্যে কিন্তু ভিটামিন ডি একদম সবথেকে ইম্পর্টেন্ট, এবং যেটা জন্মের প্রথম দিন থেকে শুরু করে 1 বছর অবধি খাওয়ানো উচিত। তো আমি তোমাদেরকে দেখাই যে আমি আমার বাচ্চাকে কি ভিটামিন ডি খাওয়াই। তো ওকে খাওয়ানো হয় ভিটারেক্স D3। এইটা হচ্ছে ওর জন্য, মানে ওকে যেটা হসপিটাল থেকে দিয়েছিল সেটা কিন্তু এটাই, এবং এটা আমরা কন্টিনিউ করছি একদম প্রথম দিন থেকে। তো দেখো এটার ভেতরে কি কি আছে আমি দেখিয়ে দিই। এটা নতুন, আমি সিল খুলিনি এখনও। এই যে এরকম একটা ড্রপার থাকে যেটাতে করে ড্রপ দিয়ে দিয়ে খাওয়াতে হয়, এবং 4 ফোঁটা, ওকে বলেছিল 4 ফোঁটা খাওয়াতে। আর এই হচ্ছে ওষুধটা, এই দেখো, এটা আমার মোটামুটি 1 মাসের মতো চলে যায়, বা ওই 25-26 দিনের মতো চলে যায়। প্রত্যেক দিন 4 ফোঁটা করে একবার খাওয়াতে হয়। এই যে এই ধরনের জিনিসটা, হয়তো ক্যামেরা একটু ঝাপসা লাগছে, তবে অনেকেই হয়তো এই ওষুধটা খাওয়াও, মানে এই ভিটারেক্স যেটা, এই মেডিসিনটা, হ্যাঁ। তো 15 ml এখানে আছে, মানে যে শিশিটা দেখলে সেটা হচ্ছে 15 ml, এবং ওকে 4 ফোঁটা করে প্রত্যেক দিন খাওয়াতে হয়। তো অনেক ধরনের ভিটামিন ডি পাওয়া যায়, যাদের বাচ্চাকে যেরকম ডাক্তারবাবুরা দেয় সেরকমই আমার বাচ্চাকে এটা দিয়েছিল, এবং ওকে এটা খাওয়ানোর পরে কিন্তু ওর শরীরে কোনো রকম ধরনের ভিটামিনসের যে প্রবলেমসগুলো হয়, যেমন ধরো অনেক ধরনের হয়, আমি সেটা তোমাদেরকে এই ভিডিওতেই বলবো।
তো সেরকম ধরনের প্রবলেম কিন্তু আমরা বাইরে থেকে বুঝতে পারি না, তাই না? ওর শরীরের ভেতরে, বাচ্চাদের শরীরে কী ধরনের সমস্যা হচ্ছে, কোনটা খাওয়ালে ওর ভালো হবে, কোনটা খাওয়ালে ওর ভালো হবে না, সেটা কিন্তু আমরা বুঝতে পারি না। কিন্তু ওদের শরীরে এই যে ভিটামিন, সেটা কিন্তু ভীষণ পরিমাণে কাজ করে। এবং অনলি Vitamin D, অনেকে মাল্টিভিটামিনও খাওয়ায়, আমার বাচ্চাকেও আমি মাল্টিভিটামিন খাইয়েছি, অন্য একজন ডাক্তারবাবু দিয়েছিলেন, কিন্তু আমি এখন যাকে দেখাচ্ছি তিনি কিন্তু অনলি আমাকে Vitamin D suggest করেছেন। এবং অবশ্যই খাওয়ানোর মানে খাবার খাওয়ার পরে খাওয়াতে হবে, তবে বাচ্চাদের তো খাবার খাওয়ার না খাওয়ার কোনো ব্যাপার থাকে না, তবে চেষ্টা করতে হবে যাতে ও মানে একটা ভরপেট খেলো, তারপরে এই ভিটামিন ডিটা 4 ফোঁটা করে খাওয়াতে। তো এবার বলি যে এই ভিটামিন ডি যদি অভাব হয় বাচ্চাদের শরীরে, তাহলে ওদের কি কি সমস্যা হতে পারে। দেখো, একটা ভিটামিনের অভাবে যে বাচ্চার শরীরে অনেক ধরনের প্রবলেম হয়, সেটা আমি নিজেই মানে এতদিন জানতাম না, কারণ এ ধরনের কোনো রকম অভিজ্ঞতা ছিল না। এখন যখন বাচ্চা হয়েছে তার সাথে সাথে আমরাও গ্রো করছি, মানে বাচ্চার সাথে সাথে কিন্তু বাচ্চার মায়েরাও প্রত্যেক দিন একটু একটু করে গ্রো করে, সেটা নিশ্চয়ই তোমরা আমার সাথে একমত হবে। তো আমিও তাই হচ্ছে। তো সেই জন্য এখন আমিও জানতে পারছি যে এই ধরনের জিনিসগুলো যদি ওদের শরীরে না প্রয়োগ করা হয় ভ্যাকসিনের মতন, তাহলে কিন্তু ওদের অনেক ধরনের সমস্যা হতে পারে। প্রথমেই বলি যে ভিটামিন ডির অভাবে ওদের শরীরে কিন্তু রিকেট হওয়ার চান্স থাকে। রিকেট অর্থাৎ একটা পা কিন্তু এক মানে ব্যাকা টাইপের হয়। যারা জানো হয়তো মানে জানো জিনিসটা কি, তারা হয়তো বুঝতে পারবে, যারা জানো না তারা একটুখানি নেট থেকে দেখে নিও যে রিকেট প্রবলেমটা কী। তো রিকেটের ধরনের কিন্তু ওদের সমস্যা হতে পারে। তাছাড়া ওদের হরমোনাল প্রবলেম হতে পারে এবং তার সাথে কিন্তু ওদের সিজার হতে পারে। যদি ব্লাডের মধ্যে যদি ক্যালসিয়াম কমে যায় তাহলে কিন্তু ওদের সিজার টাইপের হতে পারে, যেটাকে বলে খিঁচুনি। এবং তার সাথে কিন্তু ওদের ডিফিকাল্টি অফ ব্রিদিং হতে পারে, মানে নিঃশ্বাস নিতেও কষ্ট হতে পারে যদি তোমার বাচ্চার শরীরে ভিটামিন ডি কোনো কারণে কমে যায় এবং প্রয়োজনের তুলনায় অতিরিক্ত কমে গেলে কিন্তু এই ধরনের সমস্যাগুলো হয়। বিশেষ করে হাড় জাতীয় জিনিসের কিন্তু বেশি করে বিকৃতি হতে পারে। দেখবে শুধু বাচ্চা নয়, আমাদের বড়দের শরীরেও যদি কোনো কারণে ভিটামিন ডি কমে যায় না, হাতে পায়ে, বিশেষ করে পায়ের তলায় মানে একদম তলায় যেটাতে আমরা এরকমভাবে চাপ দিয়ে হাঁটি, ওখানে ওই জায়গাগুলোতে কিন্তু বেশি করে ব্যথা হয়। তারপরে হাঁটু, মানে তোমার হাড় জাতীয় জিনিস যেগুলো, এই কুনুই এই জায়গাগুলো বা হাতের এই কবজি, এই জায়গাগুলোতে যখন ব্যথা হয় না, তখন আমরা ভাবি যে ব্লাড ক্যালসিয়াম কমে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু এটা হয় ভিটামিন ডির অভাবে। ভিটামিন ডি যদি কমে যায় শরীরে, এক সেকেন্ড, ভিটামিন ডি যদি শরীরে কমে যায় তাহলে কিন্তু আমাদের বড়দের শরীরেও এ ধরনের সমস্যাগুলো হতে পারে, হাড় জাতীয় জায়গাতে কিন্তু ব্যথা হতে পারে। সেই জন্য আমাদের দরকার প্রত্যেকটা বাচ্চাকে, আমাদের মায়েদের উচিত যদি কোনো কারণে ডাক্তারবাবু মিস করেও যায়, আশা করি কোনো ডাক্তার মিস করবে না এই ভিটামিন ডি বাচ্চাদের খাওয়ানোর জন্য, যদি কোনোভাবে মিস করে যায় তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারবাবুকে বলা উচিত যে ভিটামিন ডি বাচ্চাকে খাওয়াবো কিনা।
আচ্ছা, এবার বলি যে Vitamin D বাচ্চাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তোমরা তো এতক্ষণ শুনলে যে এদের অভাবে ওদের মানে ভিটামিন ডির অভাবে ওদের শরীরে কী কী সমস্যা হতে পারে। তো এবার বলি যে Vitamin D কতটা গুরুত্বপূর্ণ। নিশ্চয়ই বুঝতে পারছো যে Vitamin D সবথেকে বেশি গুরুত্বপূর্ণ কিন্তু ওদের হাড় তৈরিতে। দেখো, একটা বাচ্চা যখন ছোট্ট থাকে, নবজাতক থাকে, তখন থেকেই কিন্তু তার শরীরের হাড়ের বৃদ্ধি, তার শরীরের বিভিন্ন ধরনের ক্যালসিয়াম, তার শরীরের বোন ইনফরমেশন, এগুলো কিন্তু তার ওই সময় থেকেই তৈরি হয়ে যায়। তাই ওই সময় থেকে তৈরি যখনই হয় তখনই আমাদের ওর জন্য কিছু সাপ্লিমেন্টের দরকার হয়, তার মধ্যে হচ্ছে Vitamin D. তো এগুলো কিন্তু ওদের মেনলি হাড়, দাঁতের এই যে মাড়ি, এগুলো শক্ত হতে সাহায্য করে, হাড় তৈরিতে পেশি দুর্বলতা কমাতে সাহায্য করে। তাছাড়া ধরো রিকেট যেটা বললাম আমি, এ ধরনের রোগগুলো হতে দেয় না। ইনসুলিন হরমোনটা ওদের শরীরে ব্যালেন্স করতে সাহায্য করে, ক্যালসিয়াম শোষণ করতে সাহায্য করে, হরমোন ডেভেলপমেন্ট করে। তো এই ধরনের প্রচুর ভালো রকমের ওদের শরীরে Vitamin D যদি থাকে ভালো পরিমাণে, তাহলে কিন্তু এই ধরনের কোনো সমস্যা ওদের শরীরে তৈরি হয় না। এবং এগুলো কিন্তু ওদের শরীরে ছোট্ট অবস্থা থেকে তৈরি আমাদের করতে হবে। ডাক্তারবাবুর সাহায্য নিয়ে ওদেরকে আমাদের প্রত্যেক দিন নিয়ম করে এই Vitamin D খাওয়াতে হবে, যাতে করে বড় হয়ে ওদের শরীরে কোনো ধরনের সমস্যা না হয়। দেখো, ওরা তো ছোট, ওরা তো কিছু বোঝে না, ওদেরকে তুমি খাওয়ালেও আচ্ছা, না খাওয়ালেও আচ্ছা, কিন্তু আমাদের মায়েদের, আমাদের বড়দের ওদেরকে ভালোভাবে টেক কেয়ার করতে হবে, গুরুত্ব করতে হবে যে আমি আর কোনো ওষুধ বাচ্চাকে খাওয়াই বা না খাওয়াই, এই Vitamin D কিন্তু আমাকে এক বছর পর্যন্ত, বাচ্চার জন্মের এক বছর পর্যন্ত নিয়ম করে 4 ফোঁটা করে, মানে সবার বাচ্চার এক নয় 4 ফোঁটা, বা অনেকে হয়তো অন্য ধরনেরও দেয়, কিন্তু আমার বাচ্চাকে 4 ফোঁটা দিয়েছে বলে আমি 4 ফোঁটা নিয়ে কথা বলছি। তো এটা কিন্তু নিয়ম করে খাওয়ানো উচিত, তা না হলে বড় হয়ে ওদের নানান ধরনের সমস্যা হতে পারে। এবং তখন কিন্তু এই সমস্যা থেকে সমাধান পেতে গেলে অনেক ধরনের মানে আরও নতুন ধরো বড় বড় ডাক্তার দেখাতে হলো, বড় বড় মেডিসিন দিতে হলো, এই ধরনের অন্যদিকে চলে যেতে পারে ব্যাপারটা। তো সেই জন্য প্রথম থেকে এই জিনিসটাকে কিন্তু নিয়ম করে ওদেরকে খাওয়ানো উচিত। এবার বলি যে Vitamin D আমরা প্রাকৃতিকভাবে কোন কোন জিনিস থেকে পাবো। দেখো, এগুলো হচ্ছে সাপ্লিমেন্ট বাইরে থেকে, কিন্তু প্রাকৃতিকভাবেও শাক সবজি, আমাদের দৈনন্দিন খাবারের তালিকাতে যে সমস্ত খাবার আমরা রাখি তার সাথেও কিন্তু Vitamin D থাকে। তো প্রথম বলি, Vitamin D সবথেকে ভালো সাপ্লিমেন্ট, সবথেকে ভালো সোর্স হচ্ছে সূর্যালোক। এটা কিন্তু অনেকে জানো, নিশ্চয়ই সবাই জানো, কারণ এটা আমরা বইতে পড়েছি ছোটোবেলার থেকে যে Vitamin D দরকার, সূর্যের সামনে দাঁড়িয়ে যা, সূর্যের আলোর সামনে দাঁড়িয়ে যা, দেখ অনেক Vitamin D পাবি। তবে কি বলতো, এখনকার দিনে যা আমাদের বাইরের পরিস্থিতি, মানে এই আবহাওয়া, কলকারখানার আবহাওয়া, তাতে কিন্তু সূর্যালোকের মধ্যেও বিষাক্ত জিনিস রয়েছে, যার কারণে যে ওখান থেকেও তুমি ভালো রকমের Vitamin D পাবে সেটাও কিন্তু মানে কোনো গ্যারেন্টি নেই। তো তা হলেও বাচ্চাকে দেখবে ছোটোবেলা থেকে বলে যে রোদে দিতে, বলে না রোদে দিতে, এর কারণ কিন্তু সবসময় যে বাচ্চার হাড় শক্ত হবে এটাও একটা কারণ, যে ওর হাড় শক্ত হবে, তার কারণ হচ্ছে ওর হাড়ের মধ্যে Vitamin D ঢুকছে, যে কারণে কিন্তু ওর হাড় শক্ত হবে, এটাই বলছে। আগেকার দিনের আমাদের মা কাকিমারা কী করতো, সবাই অতটা বুঝতো না যে কেন বলছে, অনেক পুরনো জমানার কথা বলছে, কিন্তু এখনকার দিনের মানুষ বোঝে যে কেন বলছে। তার কারণ হচ্ছে রোদের মধ্যে ভিটামিন ডি থাকে, এটা যখন ওদের শরীরে যায় তখন অটোমেটিক ওদের শরীরে যে বোনস সেটা কিন্তু ভালো করে তৈরি হয় এবং শক্ত হয়। আচ্ছা, তার সাথে বলি যে আমাদের রোজকার খাবারের মধ্যে কিন্তু ভিটামিন ডি থাকে। দেখো এখন তো মানে আমাদের যারা ছোট্ট বেবি তারা তো আর আমাদের মতন বড় বড় খাবার খেতে পারবে না, তো সেই জন্য ওদেরকে এই ওরাল ড্রপসগুলো দেওয়া হয়। এবং ওরা যখন একটু বড় হবে, যখন খাবার খেতে শিখবে, তখন ওদের খাবারে কী কী জিনিস রাখতে হবে যাতে করে ওদের শরীরে প্রাকৃতিকভাবে ভিটামিন ডি যায়। যার মধ্যে হচ্ছে দুধ 1 নম্বর, পনির, দুধ জাতীয় প্রোডাক্ট, পনির, চিজ, এগুলোর মধ্যে কিন্তু ভিটামিন ডি থাকে। পালং শাক, তারপরে সয়াবিন, আমরা কিন্তু সয়াবিনটাকে নিরামিষ খাবারের মধ্যে একটা রাখতে পারি। প্রত্যেক দিন যদি কারোর পাতে সয়াবিন থাকে তাহলে কিন্তু তার মধ্যে ভিটামিন ডি থাকে এবং এটা বাচ্চাদের জন্যও কিন্তু উপকারী। 6 মাস বয়সের পরে কিন্তু বাচ্চাদেরকে অনেক রকমভাবে খাওয়ানো যায়। এখন তো ওরা দুধের ওপর ডিপেন্ড, এখন ওদেরকে কিছুই খাওয়াতে পারবো না, কিন্তু 6 মাস বয়সের পরে কিন্তু অনেক রকমভাবে একটা খাবার খাওয়ানো যায়। এবং তারপরে 1 বছর, 2 বছর, 3 বছর, মানে হোল লাইফ কিন্তু ওদেরকে, দেখো সারা জীবন তো আর কেউ ভিটামিন ডি ড্রপস খাবে না, 1 বছর বয়সের পর কিন্তু ওদেরকে বিভিন্ন ধরনের প্রাকৃতিকভাবে মানে এই যে শাক সবজি, মাছ, তারপরে দুধ, এই সমস্ত জিনিসগুলো ওদেরকে দিতে হবে, যে কারণে ওদের শরীরে ভিটামিন ডিটা কিন্তু ভালোভাবে পৌঁছাতে পারবে। অনেকে কিন্তু অরেঞ্জ জুস খেতে ভালোবাসে, তো আমি বলি অরেঞ্জ জুসের মধ্যেও কিন্তু ভিটামিন ডি থাকে। এটাও যদি নিয়ম করে বাচ্চাদেরকে একটু পরে খাওয়ানো যায়, জুস করে আর কি, কমলার জুস করে, তাহলেও কিন্তু তাদের শরীরে ভিটামিন ডির কোনোদিন অভাব হবে না। দেখো সত্যি কথা বলতে এই ড্রপসগুলো 1 বছর বয়স অবধি হবে, তারপরে কিন্তু তোমাদেরকে চেষ্টা করতে হবে যে বাচ্চাদেরকে, আমাকেও চেষ্টা করতে হবে যে আমার বাচ্চাকে বিভিন্ন ধরনের প্রাকৃতিকভাবে সব কিছু খাওয়ারের মধ্যে দিয়ে যেতে, যাতে এগুলোর সাথে সাথে মানে এটা তো 1 বছর পর্যন্ত শরীরে যা নেওয়ার নিল, এরপরে 1 বছর পর বয়সের পর এইটার বাদ দিয়ে, ওষুধটা বাদ দিয়ে যাতে আমাকে শাক সবজি, সূর্যালোক এই ধরনের খাবারগুলোর প্রতি ওকে আসক্ত তৈরি করা, যাতে করে ওর শরীরে ভিটামিন ডি মানে ভালোভাবে পর্যাপ্ত পরিমাণে পৌঁছাতে পারে। এছাড়াও কিন্তু ডিমের কুসুমের মধ্যে কিন্তু বিভিন্ন ভিটামিন ডি থাকতে পারে, বিভিন্ন চর্বিযুক্ত মাছ এগুলোর মধ্যেও ভিটামিন থাকতে পারে, ভিটামিন ডি থাকে। আবার তার সাথে পেয়ারা, এই পেয়ারাতেও কিন্তু ভিটামিন ডি থাকে। তো আমি বলবো অবশ্যই তোমরা যারা নিজেদের বাচ্চাদের ডক্টরকে দেখাও, যে চাইল্ডকে দেখাও, চাইল্ড স্পেশালিস্ট, তার সঙ্গে অবশ্যই পরামর্শ করে নিও যে ডাক্তারবাবু আমি কীভাবে ওকে ওর শরীরে ভিটামিন ডি দেবো, মানে কোন কোন শাকসবজি ফলের মধ্যে ভিটামিন ডি আছে যেটা খেলে ওর শরীরে ভিটামিন ডির অভাব হবে না। তো এবার আমি বলি যে যদি কোনো কারণে বাচ্চার শরীরে ভিটামিন ডি অভাব হয়ে যায় তাহলে ওর কী কী সমস্যা হতে পারে, মানে কী কী লক্ষণ দেখে আমরা বুঝবো। দেখো বাচ্চা তো আর মুখে বলতে পারবে না এখন মোটামুটি 1-1.5 বছর অবধি যে আমার এই সমস্যা হচ্ছে, আমাকে এই কষ্ট হচ্ছে। আমাদেরকে বুঝে নিতে হবে যে ওর শরীরে এই সমস্যা হচ্ছে, তার মানে আমাকে সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করতে হবে। তো ভিটামিন ডির অভাবে দেখো প্রথমেই আমি বলবো যে হাড়ের বিকৃতি, যেটা আমি বললাম যে রিকেট প্রবলেম, হাড়ের বিকৃতি হবে, মানে হাড়টা ঠিকমতো দেখবে হয়তো তৈরি হবে না, কোথাও একটা ভঙ্গুর ভঙ্গুর মনে হবে, হাড়টা ব্যাকা টাইপের থাকবে, বুঝতে পারবে তোমরা আশা করি।
এটা একটা মেন সমস্যা তৈরি হবে। তার সাথে পেশিতে খিঁচুনি হবে, দাঁতের এই যে এই মাড়িগুলো থাকে আমাদের, মাড়িগুলো তৈরিতে সমস্যা হতে পারে, হরমোনের প্রবলেম। দেখো হরমোনের প্রবলেমটা তো বাইরে থেকে বুঝতে পারবো না, এ ধরনের সমস্যাগুলো বুঝতে পারবো। তার সাথে কি বাচ্চার যে গ্রোথ লেভেলটা লম্বা হচ্ছে না বেটে হচ্ছে, এই ধরনের একটা ব্যাপার, এগুলোও কিন্তু আমাদের লক্ষণ দেখা দিতে পারে। সবথেকে ভালো হয় ডক্টরবাবুর সঙ্গে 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 যখনই কোনো কিছু মনে হবে সঙ্গে সঙ্গে ডক্টরের সাথে পরামর্শ করে নেওয়া। তার কারণ একটা বাচ্চাকে কিন্তু সবসময় ডক্টরের আন্ডারে রাখাই ভালো, তার কারণ ওর কখন কি হচ্ছে না হচ্ছে সেটা ডাক্তার ছাড়া কিন্তু আমরা বুঝতে পারবো না, যতদিন না বাচ্চা কথা বলতে পারছে, আমাদেরকে বোঝাতে পারছে ততদিন অবধি। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে ওদের শরীরে Vitamin D কতটা ইম্পর্টেন্ট, কতটা প্রয়োজন। এই জিনিসটা একটা ভ্যাকসিনের মতনই কিন্তু এটা ওদের শরীরে কাজ করে। এবং এই যে এখানে দেখছো 2000 IU, এটা কিন্তু বিভিন্ন ভিটামিনের, মানে ভিটামিন ডির, বিভিন্ন ভিটামিন ডির বিভিন্ন ধরনের হতে পারে। এটা ঠিক আমি জানি না আইইউটা কী জিনিস। তো তোমরা যদি এই ভিটারেক্স ওষুধটা খাওয়াও বাচ্চাদের, তাহলে হয়তো বুঝতে পারবে। তো বিভিন্ন ডক্টর বিভিন্ন ধরনের Vitamin D suggest করে, সেটা তাদের নিজের নিজের মতামত। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। যদি আমার ইনফরমেশন তোমাদের জন্য একটুও কাজে লাগে তাহলে আমার খুব ভালো লাগবে আর খুব আমার উপকারও হবে, কারণ তোমাদের কাছ থেকেও আমি বিভিন্ন ধরনের সাজেশন পেতে চাই। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আজকের মতন টাটা।